আজকে আমরা জানবো special blood test for T B. T B দু রকমের হয়, একটা হলো ফুসফুসের tb আর একটা ফুসফুসের বাইরের tb, মানে pulmonary T B and extra pulmonary T B. যেটা ফুসফুসের tb হয় সেটা তো আমরা এক্সরের মাধ্যমে জানতে পারি, কিন্তু ফুসফুসের বাইরে যেমন পেটে, হাড়ে বিভিন্ন জায়গায় tb হয় সেটা আমরা কীভাবে জানবো? তার জন্য কিছু স্পেশাল blood test আছে, সেগুলো আমরা জানবো। তাহলে এমন কিছু পাঁচটা blood test আছে যেগুলো করে আপনি বুঝতে পারবেন আপনার অন্য কোনো জায়গায় tb হয়েছে কিনা শরীরের। এক নম্বর IGRA, interferon gamma release assay, এটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড, মানে এটাকে বেশি প্রেফার করা হয় এবং আগে কোনো দিন আপনার tb হয়েছিল কি না এবং এখন tb চলছে কিনা সেটাও জানা যায় এই IGRA টেস্টের মাধ্যমে। দু নম্বর হলো ইএসআর, ইএসআরের পরিমাণ অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তিন হলো PCR, পলিমারেজ চেন রিয়াকশনের মাধ্যমে আমরা এটাকে ধরতে পারি। চার হলো জিন এক্সপার্ট tb ডিএনএ, এটা tb যে ডিএনএ সেটাকে ডিটেক্ট করে। পাঁচ হলো Blood culture, ব্লাড কালচারের মাধ্যমে tb যার জন্য হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, সেই ব্যাকটেরিয়াটাকে আমরা দেখতে পারি। এই টেস্টগুলো আপনি করতে পারেন আপনার শরীরে কোনো জায়গায় tb আছে কিনা সেটা জানার জন্য।